নমস্কার, Asklepia Health হেলথে আপনাদের সবাইকে স্বাগত। আমি ডায়েটিশিয়ান পাপিয়া তাঁতি চলে এসেছি আমাদের স্বাস্থ্য আলাপনের আরও একটি এপিসোড নিয়ে। রক্তের প্রয়োজন জীবনের তরে, রক্তের প্রয়োজন চিকিৎসায়, রক্তের প্রয়োজন আর্তপীড়িতদের, রক্তের প্রয়োজন সুস্থতায়। সত্যি রক্ত আমাদের শরীরে কতটা গুরুত্বপূর্ণ একটা পদার্থ, যেটা না থাকলে আমাদের জীবন অচল। আর সেই গুরুত্বপূর্ণ রক্ত যদি শরীর থেকে বেরোতে শুরু করে, তখনই কিন্তু একটা চিন্তার বিষয় হয়ে দাঁড়ায়। মনে তখন প্রশ্ন জাগতে পারে, হিমোফিলিয়া নয় তো? চলুন জেনে নিই আমাদের আজকের আলোচ্য বিষয় হিমোফিলিয়া সম্পর্কে। আর এই সম্বন্ধে বিস্তারিত জানতে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি আমাদের বিশিষ্ট অতিথি প্রফেসর ডক্টর রক্তরোগ বিশেষজ্ঞ হেমাটোলজিস্ট ডক্টর প্রান্তর চক্রবর্তী স্যারকে। M B B S, M D medicine, D M clinical haematologist, D N B haematology. Welcome sir.
হ্যাঁ, নমস্কার।
নমস্কার স্যার। আলোচনার শুরুতেই আমরা জেনে নেব স্যার, যেটা সবার প্রথমেই সবার প্রশ্ন থাকে যে হিমোফিলিয়া কি, সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এই শব্দটার মধ্যেই এই রোগটা কি সেটা লুকিয়ে আছে। আমরা জানি হিম মানে হচ্ছে ব্লাড, হ্যাঁ, যেমন হিমোগ্লোবিন, আর ফিলিয়া মানে রক্তকে ভালোবাসে। এবার তাতে একটা সন্দেহ হতে পারে যে তাহলে কি এটা মানে এই রোগটা হলে লোক ভ্যাম্পায়ার হয়ে যায় যে রক্ত শুষে খায়? আসলে তা নয়। এই রোগটা হলে যদি কোথাও থেকে রক্তক্ষরণ হয় সেটা বন্ধ হতে চায় না। তাহলে জানতে হবে যে কেন সেটা বন্ধ হতে চায় না। তাহলে আরেকটু পিছিয়ে গিয়ে জানতে হবে যে আমাদের যখন রক্তক্ষরণ হয় সেটা কি করে বন্ধ হয়। জানতে হবে যে ধরুন কোথাও একটা কেটে গেল, একটা সামান্য কেটে গেল, রক্ত বইতে শুরু করে। এবার সেই যে ধরুন আমাদের শরীরে তো পাইপলাইন আছে, যেরকম ধরুন কর্পোরেশনের পাইপলাইন আমাদেরও সেরকম আছে, আর্টারি আছে, ভেন আছে, ক্যাপিলারি আছে। সেইখানে একটা চিড় ধরলো, কেটে গেল, সঙ্গে সঙ্গে শরীর জানতে পারলো এবং প্রথম যারা দৌড়ে সেখানে চলে আসে তারা হচ্ছে প্লেটলেট বা অনুচক্রিকা। এরা এসে প্রথমে ওটাকে সামাল দেওয়ার চেষ্টা করে, ওরা আরও প্লেটলেটদের ডেকে পাঠায় এবং সঙ্গে সঙ্গে অন্যান্য বন্ধুদের ডাকে, যাদেরকে আমরা আমাদের পরিভাষায় বলি ক্লটিং ফ্যাক্টর। অর্থাৎ এই যে রক্ত রস, রক্তের মধ্যে যে জলীয় পদার্থটা থাকে যেটাকে প্লাজমা বলা হয়, সেইটার মধ্যে এরা থাকে, এরা প্রোটিন।
এদের কাজ হচ্ছে রক্তটা যাতে আর লিক না করে, রক্তক্ষরণ না হয়, সেই জন্য বন্ধ করা। এরা একটা ক্লট ফর্ম করে এবং সেইটাই হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট, যেটা আমাদেরকে চেষ্টা করে রক্তটা বন্ধ করার। এবার এই ক্লটিং ফ্যাক্টরগুলো অনেক রকম নিজস্ব নাম আছে, কিন্তু এরা যেভাবে আবিষ্কৃত হয়েছিল সেইভাবে এদের নাম্বার দেওয়া আছে। সেই জন্য দেখবেন factor one, factor two, three, four, five, seven, nine, ten, eleven. তো এরা মিলে এই রক্তটাকে জমাট বাঁধতে সাহায্য করে, এটাকে শক্ত করে। এবং তারপর আরেকটা সিস্টেম আছে যাতে আবার বেশি যদি জমাট বেঁধে যায় তাহলে তো পাইপ টাইপ ব্লক হয়ে যাবে, তখন আবার আরেকটা সিস্টেম কাজ করে। এবার এই যে ফ্যাক্টরগুলো, এগুলো তো আমরা আমাদের বাবা মার কাছ থেকেই জিন পাই এবং সেই জিনগুলোই ঠিক করে দেয় যে এটা কতটা তৈরি হবে, কিভাবে কাজ করবে। এবার এই ফ্যাক্টরগুলোর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট দুটো ফ্যাক্টর, তাদের নাম হচ্ছে ফ্যাক্টর এইট আর ফ্যাক্টর নাইন, ঠিক আছে? এবং এই ফ্যাক্টর এইটটা যদি তৈরি না হয় তখন সেটাকে বলে হিমোফিলিয়া এ, আর যদি ফ্যাক্টর নাইন তৈরি না হয় তখন সেটাকে বলে হিমোফিলিয়া বি। তাহলে আমরা বুঝতে পারলাম যে হিমোফিলিয়া হচ্ছে একটা জেনেটিক রোগ, যেখানে আমার শরীরে রক্তের ফ্যাক্টর ঠিকঠাক কাজ করে না। এইট কাজ না করলে হিমোফিলিয়া এ বলা হয়, নাইন কাজ না করলে হিমোফিলিয়া বি বলা হয়।
একদমই স্যার যেরকম বলে দিলেন হিমোফিলিয়া রোগটা, এবং হিমোফিলিয়া দু রকমের হয় আমরা তাহলে জানতে পারলাম। স্যার এবার আপনার কাছে একটা প্রশ্ন, আপনি বললেন হিমোফিলিয়া এ হয় এবং বি হয়, তো এ আর বির মধ্যে কোনটা বেশি মারাত্মক, কোনটা বেশি মানুষের ক্ষতি করতে পারে?
না, ক্ষতি দুটোই করতে পারে, কিন্তু এটার প্রাদুর্ভাব বেশি, প্রিভ্যালেন্স বেশি। এ হয় প্রত্যেকটি দশ হাজার বাচ্চা জন্ম নিলে তার মধ্যে একজনের হয়, ঠিক আছে? তাহলে আপনি ভেবে নিন যে এই মুহূর্তে যদি পৃথিবীতে আট বিলিয়ন লোক থাকে বা আমাদের দেশে যদি একশো চল্লিশ কোটি লোক থাকে, তাহলে কতগুলো রুগী থাকা উচিত, তাই না? তার মানে এক লক্ষ চল্লিশ হাজার রুগী থাকা উচিত। এবার এটাও অ্যাকচুয়ালি হয় প্রত্যেক পাঁচ হাজারে, কিন্তু এটা শুধু ছেলেদের হয়, এই রোগটা মেয়েদের প্রায় হয় না বললেই চলে। তো ছেলে আর মেয়ের হওয়ার সম্ভাবনা যেহেতু ওয়ান is to one, সেহেতু আমরা বলি যে দশ হাজার জন জন্মালে তাদের মধ্যে একজনের হয়। কিন্তু হিমোফিলিয়া বি অতটা কমন নয়। হিমোফিলিয়া বি হতে পারে ধরুন প্রায় পঞ্চাশ হাজার থেকে এক লাখ জন্মে একজনের, তার মানে এটা অত কমন নয়। তো এটা বেশি কমন। দুটোতেই একই রকম সিমটম হতে পারে, যেটা আমি পরে আলোচনা করব। আর দুটোরই চিকিৎসা প্রায় একই রকম, সুতরাং সেটাকে আমরা সেইভাবে ধরে আলোচনা করব।
আচ্ছা স্যার, আপনি বললেন যে হিমোফিলিয়া পুরুষদের বেশি হয়, মেয়েদের হওয়ার সম্ভাবনা খুব কম।
হুম হুম
তো এর কারণটা কি, না কি জন্য ছেলেদের এত বেশি পরিমাণে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, আবার ক্লাস নাইনে ফিরে যেতে হবে। আমাদের পড়ানো হয়েছিল যে আমাদের তেইশ জোড়া twenty three pairs of chromosomes থাকে, ঠিক আছে? তাহলে তার মধ্যে টোয়েন্টি টুটা হচ্ছে অটোজোম, টোয়েন্টি টু পেয়ার্স, আর সেক্স ক্রোমোজোম থাকে। আমি ছেলে, তার কারণ আমার সেক্স ক্রোমোজোমে একটা এক্স একটা ওয়াই। আপনি একজন মহিলা, কারণ আপনার দুটো সেক্স ক্রোমোজোমই এক্স, তাহলে মহিলারা হচ্ছে এক্স এক্স, পুরুষরা হচ্ছে এক্স ওয়াই।
হুম।
এবার এই ফ্যাক্টর এইটের জিনটা থাকে এক্স ক্রোমোজোমে। তাহলে কি হলো, একজন মহিলার তো দুটো এক্স ক্রোমোজোম আছে, একটা এক্স ক্রোমোজোমে যদি ফ্যাক্টর এইটের জিনটা গড়বড় হয়, অন্য এক্স ক্রোমোজোমটা কাজ করে সেটাকে ওভারকাম করতে পারে। সেই জন্য সেই মহিলা হয়ে যান বাহিকা বা কেরিয়ার। কিন্তু ছেলেদের ক্ষেত্রে মাত্র একটা এক্স ক্রোমোজোম, সুতরাং সেক্ষেত্রে যদি ওই ডিফেক্টিভ ক্রোমোজোমটা অর্থাৎ জিনটা ওখানে থাকে, তাহলে সে কিন্তু রুগী হয়ে যায়। যে কারণে মহিলারা কেরিয়ার হন আর ছেলেরা পুরুষেরা ডিজিজড হয়, তাদেরই রোগটা হয়।
একদমই। স্যার, এবার এই রোগটা যে হয়েছে সেটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে? এই রোগের লক্ষণগুলো ঠিক কি কি?
হ্যাঁ হ্যাঁ, এই যে বললাম যে রক্তক্ষরণ বন্ধ হবে না, তো এটার মানে এই নয় যে ধরুন যখন জন্মালো তখনই রক্তক্ষরণ হতে শুরু করলো। একটা ফ্যাক্টরের ডেফিসিয়েন্সিতে সেটা হয় যে ধরুন আমাদের যে আম্বিলিক্যাল কর্ড থাকে সেখান থেকেই ব্লিড করে, কিন্তু সেটা ফ্যাক্টর থার্টিন ডেফিসিয়েন্সিতে, সেটা অত কমন নয়, সেটাও হিমোফিলিয়া গ্রুপেই পড়ে। কিন্তু এই ফ্যাক্টর এইট আর নাইনের ডেফিসিয়েন্সি কখন বোঝা যায় জানেন? যখন বাচ্চারা হামাগুড়ি দিতে থাকে, তখন তারা কনুইর আর এই আমাদের হাঁটুর ওপর ওজনটা পড়ে, তখন সেগুলো ফুলে যায়। অনেক সময় মায়েরা মনে করেন হয়তো কোথাও ধাক্কা লেগেছে, কালশিটে মোটাও পড়তে পারে,
হুম।
তারা অতটা গুরুত্ব দেন না। আবার এরকমও লোক মনে করে যে বোধহয় তাহলে ওই জয়েন্টে কিছু একটা প্রবলেম হয়েছে, জয়েন্টে আর্থ্রাইটিস হচ্ছে। আসলে তা নয়। যদি চোট নাও লাগে, ওই যে বাচ্চাটি হামাগুড়ি দিতে শুরু করলো, এখানে একটা কথা আগে বলে রাখি যে হিমোফিলিয়াও কিন্তু কতটা সিভিয়ার ডেফিসিয়েন্সি তার উপর নির্ভর করে তাকে আমরা কি নামে ডাকি। সিভিয়ার হিমোফিলিয়া এ মানে ফ্যাক্টরের level less than one percent, মানে ধরে নিন প্রায় জিরো পার্সেন্ট, ঠিক আছে?
হুম।
এদের ক্ষেত্রেই ব্লিডিং হওয়ার চান্স সবচেয়ে বেশি, এদের ক্ষেত্রেই প্রেজেন্টেশন হবে ওই যেই হামাগুড়ি দিতে শুরু করবে। কিন্তু মডারেট হিমোফিলিয়ার ফ্যাক্টর লেভেল হচ্ছে ওয়ান টু ফাইভ পার্সেন্ট, তখন তাদের কিন্তু না বড় করে কেটে গেলে রক্তক্ষরণ অত হয় না।
আর ফাইভ পার্সেন্টের ওপর কিন্তু ফিফটি পার্সেন্ট বা তার কম, এদেরকে আমরা বলি মাইল্ড হিমোফিলিয়া। এদের অপারেশন ছাড়া ধরবার কোনো উপায় নেই। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে ধরুন হাঁটতে যখন হামাগুড়ি দিল এলো না, কিন্তু কোনো কারণে কোথাও চোট লাগলো, সেই জায়গাটা ফুলে যেতে পারে, কখনো মুখের মধ্যে থেকে রক্তক্ষরণ হতে পারে, এবং যেখান থেকেই কেটে যাবে রক্তক্ষরণ হতেই থাকবে। কারোর হয়তো ফ্যাক্টর লেভেলটা একটু ভালো আছে, তার হয়তো প্রথম দিকে হলো না, কিন্তু যখন তার দুধের দাঁত পড়তে শুরু করলো দেখা গেল হঠাৎ রক্তক্ষরণ হয়েই চলেছে, বা কোনো কারণে কোনো চোট লাগলো, আঘাত লাগলো, হয়েই চলেছে। বা ধরুন বাচ্চারা খেলাধুলো করছে, কেউ একটা ছট করে মারলো বা পেটে একটা ঘুষি মারলো, দেখা গেল পুরো কুঁকড়ে গেল, কারণ ওই বদ্ধ জায়গায় যদি রক্তক্ষরণ হয় তাহলে মাসেলগুলো স্প্যাজমে চলে যায়। ধরুন মাথায় কোনো আঘাত লাগলো, হঠাৎ করে কিন্তু সে অজ্ঞান অবধি হয়ে যেতে পারে। তার মানে যেখানেই রক্তক্ষরণ হোক সেটা যদি চোখে দেখা যায় তাহলে বোঝা সহজ, যদি ইন্টারনাল হেমারেজ হয় তাহলে বুঝতে পারবো না, কিন্তু সেই জায়গাটা এফেক্টেড হবে, এবং এটাই হচ্ছে এই রোগের মূল লক্ষণ।
একদম স্যার যেরকম বলে দিলেন। এবার স্যার ধরুন কোনো সাধারণ মানুষ, সে জানে তার হিমোফিলিয়া আছে, তো তার জন্য তাকে সাবধান অবলম্বন করতেই হবে, ঠিকভাবে থাকতে হবে যাতে কেটে না যায় বা পড়ে না যায়।
হুম হুম
কিন্তু কোনো কারণে যদি সেই হিমোফিলিয়া আক্রান্ত ব্যক্তি পড়ে গেল, কেটে গেছে, হঠাৎ করে রক্ত বন্ধ হচ্ছে না, তো প্রাথমিকভাবে সে কি করবে, সেই মুহূর্তে তার কি করণীয়?
হুম হ্যাঁ হ্যাঁ প্রাথমিকভাবে কি করবে এটাকে আমরা একটা শব্দের মধ্যে সাজিয়ে রেখেছি, এটা একটা অ্যাক্রোনিম, আমরা বলি PRICE, P R I C E. PRICE, P মানে হচ্ছে প্রোটেকশন, যেখানে হাতে বা পায়ে লেগেছে সেই জায়গাটা যত্ন নিতে হবে, সেই জায়গাটা সেটা যদি পায়ে হয় তাহলে ওয়েট বিয়ারিং চলবে না, ঠিক আছে, এবং সেই জায়গাটা বেশি নাড়াচাড়া করা যাবে না, রেস্ট দিতে হবে সেই জায়গাটাকে, সেই জন্য আর আই হচ্ছে আইস, বরফ লাগাতে হবে। কিন্তু জানবেন বরফ ডাইরেক্ট লাগাবেন না, একটা কাপড়ে মুড়ে বা একটা আইস ব্যাগে নিয়ে, এবং দশ থেকে কুড়ি মিনিট লাগাবেন, তারপর গ্যাপ। এরকম প্রথম এক দু ঘন্টা বারে বারে গ্যাপ দিয়ে বরফ লাগাতে পারেন। সি হচ্ছে কম্প্রেশন, যেমন ধরুন একদম হাতের একটা এন্ডে লেগেছে, সেই জায়গাটা যদি একটু বেঁধে রাখেন তাহলে সেখানে রক্ত চলাচল কমে যাবে, তাহলে রক্তক্ষরণটা কম হবে। আর ই মানে এলিভেশন, ধরুন আমার এইখানে কেটে গেছে, আমি হাতটা উপরে তুললাম, তাহলে গ্র্যাভিটির সাহায্যে রক্ত চলাচলটা একটু কমলো, তাহলে সেখানে ব্লিডিং কম হবে। এইটা হচ্ছে প্রাইস থেরাপি, কিন্তু যেটা জানতে হবে যে এগুলো করতে করতে সঙ্গে সঙ্গে তার যে ডেফিসিয়েন্সি, তার যদি ফ্যাক্টর এইট ডেফিসিয়েন্সি থাকে তাহলে ফ্যাক্টর এইট তাকে সঙ্গে সঙ্গে দিতে হবে, তার যদি ফ্যাক্টর নাইন ডেফিসিয়েন্সি থাকে তাহলে তাকে ফ্যাক্টর নাইন দিতে হবে। সেই জন্য এই ধরনের সমস্ত রুগীদের আমরা বলি বাড়িতে রেফ্রিজারেটরে এই ফ্যাক্টরটা রেখে দিতে হয়। আর আনফর্চুনেটলি এটা তো ট্যাবলেট নয়, এটা ইন্ট্রাভেনাস ইনজেকশনে নিতে হয়, কিন্তু আমাদের ম্যাক্সিমাম রুগীরাই কিন্তু জানেন কিভাবে এটা নিতে হয়, আর বাচ্চাদের ক্ষেত্রে তাদের মায়েদের আমরা শিখিয়ে দিই।
হুম, তাহলে আমরা জানতে পারলাম হিমোফিলিয়ার ক্ষেত্রে কোথাও পড়ে গিয়ে ফুলে সেখান থেকে রক্তপাত হতে পারে, বা কখনো মাড়ি থেকে রক্তপাত হতে পারে, বা যে কোনো জায়গায় কেটে গেলে সেখান থেকে রক্তপাত হতে পারে। এবং স্যার প্রাথমিক চিকিৎসাও বলে দিলেন। এবার অনেকের মনে এই প্রশ্নটা থাকতে পারে যে আমার ধরুন হিমোফিলিয়া হয়েছে, আমি কি তাহলে সারা জীবন আর সুস্থ হতে পারবো না? সবসময় কি এটা মেনটেন করে যেতে হবে? তো স্যার এই ব্যাপারে কি বলছেন?
হ্যাঁ দেখুন, এটা তো একটা জেনেটিক রোগ। এবার আপনি বলতে পারেন তাহলে জিনটাকে ঠিক করে দিলেই ঠিক হয়ে যায়, সেই চিকিৎসাও এসে গেছে পৃথিবীতে, কিন্তু সেই চিকিৎসার খরচ এই মুহূর্তে একটা ডোজের খরচ হচ্ছে সাতাশ থেকে বত্রিশ কোটি টাকা, বুঝতে পেরেছেন? সুতরাং আমেরিকাতেও গেল বছর এই জিন থেরাপিটা অ্যাপ্রুভ হওয়ার পরে মাত্র তিনজন এটা নিতে পেরেছে, ঠিক আছে? তাহলে আরেকটা কি করা যেতে পারে, সেটা হচ্ছে আমরা বলি প্রোফাইল্যাক্সিস। যেমন ধরুন কারোর ডায়াবেটিস হয়েছে, তাকে যেমন ইনসুলিন নিতে হয়, এদের ক্ষেত্রেও আমরা বলি যে ফ্যাক্টর এইট ডেফিসিয়েন্সি হিমোফিলিয়া এর ক্ষেত্রে সপ্তাহে দুবার তিনবার তারা যদি একটু ফ্যাক্টর নিয়ে নেয়, তাহলে এই স্পন্টেনিয়াসলি ব্লিড করা এবং লাইফ থ্রেটনিং রক্তক্ষরণ হওয়া, এটার চান্স অনেক কমে যায়, জয়েন্টগুলো ড্যামেজ হয় না, বাচ্চারা স্কুলে যেতে পারে, সবাই কাজ করতে পারে। কিন্তু কিওর করতে গেলে আমাকে ওই ধরনের জিনের যে চিকিৎসা করতে হবে তার জন্য গবেষণা চলছে। ভারতেও ভবিষ্যতে হয়তো অনেক কম দামে আমরা এটা আনতে পারবো। এবার এই ফ্যাক্টরগুলোও নানা রকম আসে, এখন আবার এরকম ফ্যাক্টর আছে যেটা ফ্যাক্টর নাইনের ক্ষেত্রে সপ্তাহে একবার মাত্র দিলে চলে, বা একটা ওষুধ যেটা আসলে ফ্যাক্টর এইট বা নাইন নয়, ফ্যাক্টর এইটকে মিমিক করে একটা অ্যান্টিবডি, সেটা শরীরে গিয়ে ফ্যাক্টর এইটের মতো কাজ করে, সেটা অনেক সময় মাসে একবার দিলেও চলে, কিন্তু সেটা অনেক বেশি এক্সপেন্সিভ। কিন্তু সেখানেও গবেষণা চলছে যে কি করে আমরা বাচ্চাদের ভালো রাখবো। তাহলে ব্যাপারটা এটাই যে আমার যদি থাইরয়েডের রোগ হয়, আমি জানি রোজ আমাকে থাইরয়েডের ট্যাবলেট খেতে হবে, কিন্তু এখানেও তাহলে একই ব্যাপার, কিন্তু এখানে তো ট্যাবলেট এখনো আসেনি, তাই ইনজেকশনটা নিতে হবে। কিন্তু এইভাবেই ভালো থেকে লোক হিমালয়ে উঠছে, এইভাবে লোক ম্যারাথনও দৌড়চ্ছে, সব কিছু করতে পারছে।
বিশ্বজিৎ দাস কমেন্ট করেছে, আমি হিমোফিলিয়া পেশেন্ট। আপনার যদি কোনো কোশ্চেন থাকে স্যারকে করতে পারেন, আমরা সেটা স্যারের কাছে তুলে ধরবো।
হুম
আরেকটা স্যার আমার যেটা প্রশ্ন সেটা হচ্ছে আপনি বললেন হিমোফিলিয়ায় দাঁত থেকে, মাড়ি থেকেও রক্ত পড়ে।
হুম হুম
আমরা জানি একটা রোগ আছে পায়োরিয়া বলে, সেই রোগেও কিন্তু মাড়ি থেকে রক্ত ঝরে।
হুম
এবার একটা সাধারণ মানুষ কিভাবে বুঝবে তার হিমোফিলিয়া হয়েছে?
হুম
তার কাছে কি মাড়ি থেকে রক্ত পড়লেই চিন্তার বিষয়? তো এই ব্যাপারে কি বলবেন?
না, মাড়ি থেকে রক্ত পড়লেও তার একজন ডেন্টিস্ট, ডেন্টাল সার্জনের কাছে যাওয়া উচিত এবং ডেন্টাল সার্জনরাও অ্যাওয়্যার। কিন্তু হিমোফিলিয়া যেটা হবে যে শুধু তো দাঁত থেকে পড়বে না, অন্যান্য জায়গা থেকেও পড়তে থাকবে। আর ওই যে বললাম, কোথাও কোনো কালশিটে পড়ছে কিনা, কোথাও কোনো গাঁট জয়েন্ট ফুলে যাচ্ছে কিনা, এইগুলো সমস্ত রাখতে হবে। এবং আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা ফ্যামিলি হিস্ট্রি, কারণ বললাম মায়ের থেকে আসে, মামার তাহলে এই রোগ থাকতে পারে। মামার যদি এরকম রোগ থাকে বা মাসির ছেলের যদি এরকম রোগ থাকে, তাহলে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে। এবং মায়েদের ক্ষেত্রে আমরা কিন্তু কেরিয়ার টেস্টিং করতে পারি এবং জন্মের আগেও আমরা প্রেডিক্ট করতে পারি যে শিশুটির হিমোফিলিয়া হতে যাচ্ছে কিনা।
একদমই, আমরা হিমোফিলিয়া সম্পর্কে অনেক তথ্যই জানতে পারছি স্যারের থেকে। স্যার হিমোফিলিয়া সম্পর্কে সব লক্ষণও বলে দিয়েছেন, কারণও বলেছেন। এবার স্যার হিমোফিলিয়া যে এটা হচ্ছে এর কারণ তো আপনি বললেন, কিন্তু একজন মানুষ যার ধরুন ছোট থেকে নেই, হঠাৎ করে কি হিমোফিলিয়া রোগটা আক্রান্ত হতে পারে? হয়তো আগে সে বুঝতে পারতো না, হঠাৎ।
দেখুন ছোট, হ্যাঁ মানে দুটো ব্যাপার আছে। একটা হচ্ছে হিমোফিলিয়াটা একটা জেনেটিক রোগ। কেউ কেউ যারা ধরুন ওই যে মডারেট বললাম, তারা হয়তো পরের দিকে বুঝতে পারে, বা তার কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো তখন সে বুঝতে পারলো। এবার এখানে আরেকটা জিনিস আছে, সেই রোগটার নাম অ্যাকোয়ার্ড হিমোফিলিয়া। সেটা কিন্তু জেনেটিক নয়, সেটা অনেক বয়সেও হয়, সেখানে এই ফ্যাক্টরগুলো থাকে কিন্তু তার এগেনস্টে অ্যান্টিবডি তৈরি হয়, কিন্তু সেটা খুব রেয়ার। সেটাও ওই রক্তক্ষরণ হলে বেসিক মেসেজ যেটা আমি আমার সমস্ত দর্শক মণ্ডলীকে দিতে চাই সেটা হচ্ছে অতিরিক্ত রক্তক্ষরণ কোথাও থেকে হলে অবিলম্বে নিজের কাছের স্বাস্থ্যকেন্দ্রে যাবেন এবং সেখানে বলবেন যে এই ব্যাপারটা হচ্ছে। আর যারা জানেন যে তারা হিমোফিলিয়া রোগী, তারা একটা কার্ড সবসময় নিজের কাছে রাখবেন, তাতে লেখা থাকবে যে আমি হিমোফিলিয়া রোগী, আমার রক্তক্ষরণ হলে বন্ধ হয় না, আমাকে ফ্যাক্টর এইট বা ফ্যাক্টর নাইন দিয়ে চিকিৎসা করতে হয়। কারণ আপনি হয়তো রক্তক্ষরণ হয়ে অজ্ঞান হয়ে গেলেন, মানুষ কি করে জানবে? সেই জন্য সবসময় একটা ব্যাজ বা আইডেন্টিটি কার্ড নিজের কাছে রেখে দেবেন।
স্যার যেভাবে বললেন অবশ্যই যারা হিমোফিলিয়া রোগী আছেন এটাকে ক্যারি করবেন, অবশ্যই লিখে রাখবেন, যাতে হঠাৎ করে রাস্তায় চলার পথে কোনো বিপদ হলে সাধারণ মানুষ বুঝতে পারে, সেইভাবে তারা পদক্ষেপ নেয়। তো আমরা এই মুহূর্তে স্যার একটা কমেন্ট পেয়ে গেছি, বিশ্বজিৎ দাস কমেন্ট করেছেন, আমি হিমোফিলিয়া পেশেন্ট, সাথে হেপাটাইটিস বি আছে, পাউস ট্যাবলেট খেলে কি ক্ষতি হতে পারে লিভারে?
হ্যাঁ, তাহলে প্রথমে আমি দর্শকের জন্য বলি, পজ ট্যাবলেট হচ্ছে ট্রানেক্সামিক অ্যাসিড। এটা যে কোনো রক্তক্ষরণেই কাজে দেয়, শুধু যদি ইউরিনের সঙ্গে রক্ত আসে, যেটাকে আমরা হিমাচুরিয়া বলি, সেখানে এটা ব্যবহার করা উচিত না। তাছাড়া ইউজ করা যায়। এটা অনেক সময় বিশেষ করে কারোর মস্তিষ্কে রক্তক্ষরণ হলে আমরা অনেক দিন ধরে দিই। এটা আলাদাভাবে লিভারের কোনো ক্ষতি করে না, কিন্তু হেপাটাইটিস বি চিকিৎসাটা করা দরকার। হেপাটাইটিস বিরও কিন্তু এখন ভালো চিকিৎসা আছে এবং অনেক সময় হেপাটাইটিস বি কিওর করা যায়। আনফর্চুনেটলি আমাদের বিশ্বজিৎ বাবুরও হেপাটাইটিস বি হয়েছে, তার কারণ আগে আমরা রক্ত দিয়ে চিকিৎসা করতাম এবং সেই রক্তের মধ্যেই হেপাটাইটিস বি ভাইরাসটা চলে গেছে। এখন যে ফ্যাক্টরগুলো পাওয়া যায় সেগুলোর মাধ্যমে হেপাটাইটিস বি, সি বা এইচআইভি হওয়ার সম্ভাবনা প্রায় নীল।
একদম। স্যার, হিমোফিলিয়া এই রক্ত রোগ বিশেষ অনেক রকমের আছে, তার মধ্যে হিমোফিলিয়া, আর একটা ধরুন থ্যালাসেমিয়া, সেটাও তো রক্ত রোগ।
হুম হুম
তো এই হিমোফিলিয়া থ্যালাসেমিয়ার মধ্যে কি কোনো সম্পর্ক আছে বা কিছু?
হুম কোনো সম্পর্ক একটাই, যে দুটোই জেনেটিক রোগ, এর বেশি কোনো সম্পর্ক নেই। থ্যালাসেমিয়ায় হিমোগ্লোবিনটা ঠিক করে তৈরি হয় না, ওখানে ফ্যাক্টরের কোয়াগুলেশন ফ্যাক্টরের কোনো প্রবলেম নেই, জেনেটিক কারণে হয় এবং ওটা কিন্তু এক্স লিঙ্ক নয়, ওখানে বাবা এবং মা দুজনেই বাহক হলে তবেই সন্তানের হয়। কিন্তু এক্ষেত্রে মা যদি বাহিকা হন তাহলেই ছেলে যদি হয় তার কিন্তু হিমোফিলিয়া হতে পারে।
আচ্ছা, কারোর ক্ষেত্রে কি থ্যালাসেমিয়া আর হিমোফিলিয়া একসাথে হতে পারে?
যদি খুব কপাল খারাপ হয় হতে পারে, কিন্তু হয় না ইউজুয়ালি। আজ অব্দি আমি কোনো রুগী দেখিনি, কিন্তু থিওরিটিক্যালি অবশ্যই হতে পারে,
হতে পারে।
হুম।
একদমই তাই। তো আমরা দেখলাম হিমোফিলিয়া মেনলি জিনগত একটা রোগ, কিন্তু স্যার যেরকম বললেন এছাড়াও হঠাৎ করেও হিমোফিলিয়া আসতে পারে, সেক্ষেত্রে কিন্তু মেয়েদেরও একটা হওয়ার প্রবণতা আছে। তো এই আমরা
হ্যাঁ, আরেকটা কথা একটু ছোট্ট করে বলে দিই মেয়েদের জন্য, বিশেষ করে আরেকটা রক্তক্ষরণের রোগ আছে, সেটার একটা লম্বা নাম আছে, ভন উইলিব্র্যান্ড ডিজিজ। এটা ঠিক প্রায় একশো বছর আগে আবিষ্কৃত হয়েছিল। এটা কিন্তু ছেলে এবং মেয়ে দুজনেরই হতে পারে। এটা অনেক বেশি কমন, এটা প্রত্যেক একশো জনের মধ্যে পাঁচ জনের হতে পারে। কিন্তু সুবিধাটা কোথায় জানেন তো, এটা ম্যাক্সিমাম লোকের মাইল্ড থাকে, সেই জন্য মহিলাদের ক্ষেত্রে মাসিক বেশি হতে পারে, কিন্তু সিভিয়ার রোগটা কম দেখা যায়। সুতরাং কারোর যদি মহিলাদেরও বেশি রক্তক্ষরণ হয়, তাদেরও কিন্তু ইনভেস্টিগেট করা হয়, তাদেরও কিন্তু হিমাটোলজিস্টের কাছে গিয়ে পুরো ব্যাপারটা ভালো করে পরীক্ষা করে নেওয়া উচিত।
তো রক্তপাত হলে একদমই আপনারা ভয় পাবেন না, যে খুব ভয় পেতে হবে সেরকম ব্যাপার নয়। তবে হ্যাঁ, একটা চিন্তার বিষয়, অবশ্যই ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। আর আমাদের ডক্টর প্রান্তর চক্রবর্তী স্যারকে অসংখ্য ধন্যবাদ। আপনারাও যদি স্যারের থেকে কনসাল্ট নিতে চান তো অবশ্যই Asklepia Health যোগাযোগ করবেন। আশা করি আজকের এই আলোচনার মাধ্যমে আপনারা বিস্তারিত হিমোফিলিয়া সম্পর্কে অনেক কিছু জানতে পেরেছেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের Asklepia Health পেজকে ফলো করবেন। এখানে বিভিন্ন ডাক্তার, ডায়েটিশিয়ান সবাই আসে, কনসাল্ট করাতে চাইলে অবশ্যই Asklepia Health যোগাযোগ করবেন। ধন্যবাদ।